আসসালামু আলাইকুম। একদম কম দামে প্লাস্টিকের কিছু খেলনা কালেকশন পেয়ে যাবেন ছোট বাচ্চাদের জন্য। এগুলো নিলে কিন্তু বাচ্চারা কিন্তু খুব খুশি হয়ে যাবে। পিস্তল, গাড়ি, তারপরে হচ্ছে যে খেলনার যে মানে রান্নাবাড়ার যে আইটেম ওইরকম। এই যে এখানে পিস্তল আছে, তারপরে সব ধরনের কালেকশন, মানে এভরিথিং কালেকশন এখানে আপনারা পাবেন একদম কম দামে। এই যে এখানে সব গাড়ির কালেকশন, মানে সব কিছু আছে এখানে। বাচ্চাদের যত সুন্দর সুন্দর কালেকশন আছে এখানে আপনারা পেয়ে যাবেন। এই যে হচ্ছে রাবারের এটা, তারপরে যে এখানে হচ্ছে প্লাস্টিকের, মানে আমি কিছু নাম জানি না, যেহেতু বাচ্চাদের কালেকশন নাম জানি না, আপনারা এসে দেখে এখানে নিয়ে নেবেন। এই যে এটা হচ্ছে মোটু পাতলু, সব কালেকশন ছোট বাচ্চাদের জন্য প্লাস্টিকের যত কালেকশন কম দামে আপনারা নিতে চান, আপনারা কিন্তু এখানে অবশ্যই চলে আসবেন। কম দামে, একদম আমি দাম বলবো না, একদম কম দামে আপনারা কিন্তু এগুলো পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে হচ্ছে সব কিছু পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।